জনপ্রতিনিধিদের কাছে গিয়েও মেলেনি কোনো সাহায্য। ঝুপড়ি ঘরে দেড় বছর দীর্ঘদিন ধরে এক টুকরো জায়গায় ভাঙা ছোট ঝুপড়ি ঘরে থাকেন নাহিদ সরদার। চল্লিশ বছর বয়সে হার্টের রোগের কারণে নাহিদ সর্দারের মেলেনি সুখের হাতছানি। অভাবের তাড়নায় ও বিভিন্ন রোগের কারণে ঠিকমতো চলতে পারেন না। ঝড় বৃষ্টি শুরু হলে ঝুপড়ি ঘরে থেকে নীরবে বৃষ্টিতে ভেজা ছাড়া উপায় নেই তার। সারা ঘরে পড়ে বৃষ্টির পানি। শীতের সময় ঠান্ডা বাতাস বইতে থাকে সারা ঘরে। এক সন্তান আর স্ত্রী নিয়ে জীবন চলে, স্ত্রীর ডিম বিক্রি করার টাকা দিয়ে। এই কষ্ট যেন দেখার কেউ নেই। এমনই এক চিত্র দেখা যায় শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের সুজাবাজ গ্রামে। সরেজমিনে গিয়ে দেখা যায় কোনো রকম পুরনো বাঁশের খুঁটি, প্লাস্টিকের কাগজের বেড়া আর ছেঁড়া পুরনো কাপড় দিয়ে কোনো রকমের ছাপড়া দিয়ে ছোট একটি ঝুপড়ি ঘর করে স্ত্রী ও সন্তান নিয়ে থাকেন অসহায় অসুস্থ নাহিদ সর্দার। স্থানীয়রা জানান, নাহিদ সর্দারের মতো প্রকৃত অসহায় সরকারি ঘরের সুবিধা থেকে রয়েছেন বঞ্চিত। এই বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা শঙ্কর চন্দ্র বৈদ্য জানান, বিষয়টি আমার জানা নেই, তবে এই পরিবারের বিষয়ে খোঁজ খবর নিয়ে তাদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলছে যে হ্যাঁ দেবে, কিন্তু কেউ কিছু জানে। সরকার যদি আমার মাথা গোঁজার মতো যদি এক বান বা দুই বান টিন দিয়েও যদি একটা ছাপড়া উঠায় দেয়, তা আমি সেখানে আমি চারটা ডাইল ভাত পোলা বানলে আমি চলতে পারবো। আমার কাজ করার মতো কোনো ইয়া নাই, শারীরিক ক্ষমতা নাই, আমি হারায় ফেলাইছি এক দেড় বছর ধরে। আমার বউ পরের বাড়ি কাজ করে আমাদের সংসারটা চালায়, কিন্তু সরকার যদি আমার একটা ঘর দিত, আমি আল্লাহর মতো আমার বউ সন্তান নিয়ে আমার নিজের জায়গার ভিতরে বাপদাদার ওয়ারিশের ভিতরে আমি সেটা ডাইল ভাত খেয়ে ঘুমাইতে পারতাম।